দেখবেন আপনার আশেপাশে কেউ যদি অসুস্থ হয়, সেই খবরটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আপনার আশেপাশে দূর দূরান্তে সবাই জানতে পারে যে একটা মানুষ অসুস্থ হয়েছেন। কিন্তু এই অসুস্থতার কারণটা কি, কতদিনে এমনটা হয়েছে, যে মানুষটা অসুস্থ হয়েছে আহ তিনি কিভাবে চেষ্টা করেছেন সেখান থেকে বেরিয়ে হওয়ার জন্য অথবা সুস্থ হওয়ার জন্য, এসব কিন্তু কেউ জিজ্ঞাসা করে না, কেউ জানতেও চায় না। আমি এই বিষয়টা বলছি এ কারণে যে Liton das, যে লিটন প্রত্যেক বছর ক্যারিয়ার শুরু হওয়ার পর থেকে প্রত্যেক বছর হয়তোবা অথবা একটা সময় পর পরে একটা সমস্যায় পড়েন। সেই সমস্যার সমাধান কি, সেই সমস্যা কেন বারবার ফিরে আসে, সেটা কিন্তু আমরা কেউই জানতে পারি না, হয়তো বা আমরা জানতেও চাই না। ওই যে অসুস্থ রোগীর মতো আমরা সবাই জানতে পারি যে অসুস্থ হয়েছেন, কেন হয়েছেন, কি কারণে হয়েছেন, আহ কতদিনে এটা হয়েছে, সমাধান কি। ওই রকম লিটন দাসেরও বিষয়টা এমনই হয়ে গেছে। Liton das প্রত্যেক বছরেই এই সমস্যায় পড়ে আমার যেটা মনে হয়। কিন্তু লিটন দাসের এই অবস্থাটা কেন হয়, কেন হয় বারবার? হ্যাঁ, হতে পারে একবার দুইবার, কিন্তু বারবার কেন? গেল দশ বছর আরো কত কিছু দেখেছি, লিটন দাসকে নিয়ে ডিসকাউন্ট দেখেছি, মোনালিসা সেই ডায়লগটা শুনেছি, এবং এখন বলা হচ্ছে Liton kumar Duck, কত কিছুই না হয়েছে লিটনের ক্যারিয়ারে। কিন্তু এই সমস্যার সমাধানটা কি বা কেনই বা হয়, এটা কি আপনারা জানেন? এটা কি লিটন জানে? আমার কি মনে হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত লিটন দাসের সমস্যাটা আমার কাছে মনে হয় টেকনিক্যাল না। এটা যত কোচ ছিলেন, দেশের কোচ, দেশের বাইরের কোচ, অনেক বড় বড় হাই প্রোফাইল কোচ এসেছেন, তারা সবাই সবসময় বলেছেন যে লিটন দাসের টেকনিকের প্রবলেম নেই, খুবই টেকনিক্যাল এবং ট্যালেন্টেড একজন ক্রিকেটার Liton das. কিন্তু সমস্যাটা হচ্ছে মানসিকতায়। Liton das যখন একবার ব্যর্থ হন, হয়তো টানা ভালো খেলছেন, এক বছর ভালো খেললেন, হঠাৎ করে যখন খারাপ সময় যাওয়া শুরু হয়, test, one day, T twenty যে কোনো একটা ফরম্যাটে, সেটা Liton das অনেক সিরিয়াসলি নিয়ে ফেলেন, মানসিকভাবে নিয়ে ফেলেন। এবং সেই সময়টা যখন কেউ খারাপ বলেন, কেউ খারাপ লেখেন, তখন যারা লেখেন, যারা বলেন, তাদেরকে শত্রু ভাবেন অথবা ভাবেন যে তারা তার এগেনস্টে, ভালোর জন্য বলছেন সেটা হয়তো বুঝবেন না। এই যে মানসিক একটা লড়াই, মানসিকভাবে একটু পিছিয়ে যাওয়া, এই জিনিসটাই লিটন দাসকে বারবার বারবার পিছিয়ে দেয়। যখনই খেলতে যান, একটা ইনিংস খারাপ গেল, দুটো ইনিংস খারাপ গেল, তিনটে ইনিংস খারাপ গেল, এরপর থেকে Liton das আর Liton das থাকেন না, ওই যে লিটন ডাক হয়ে যান। এই জিনিসটা সত্যিই লিটন দাসকে ক্যারিয়ার থেকে অনেক অনেক পিছিয়ে দিচ্ছে। Liton das মানসিকভাবে, আমি তার ক্যারিয়ারের শুরু থেকে দেখছি, ক্যারিয়ারের শুরু থেকে প্রেস কনফারেন্স করছি, শুরু থেকে এখন পর্যন্ত খুব একটা পরিবর্তন হয়নি, একই রকম আছেন। আমরা প্রেস কনফারেন্সের কথা বলতে পারি, ক্যাপ্টেন্সি নিয়ে কথা বলেছেন, পঁচিশ ছাব্বিশ গড় নিয়ে কথা বলেছেন, এই যে কথা বলেন, এখানে কিন্তু একটা প্রি ডিটারমাইন্ড একটা বিষয় তার মধ্যে থেকে থাকে। স্বাভাবিকভাবে যে কোনো প্রশ্ন নিতে পারবেন, স্বাভাবিকভাবে হয়তো কোনো ম্যাচকে নিতে পারবেন, সেটা কিন্তু নিতে পারেন না। এটা শুধুমাত্র তার উইকেটে না, এটা কিন্তু তার ক্যারিয়ার জুড়ে চলছে। সেটা উইকেটে ফিল্ডিং এর সময় হোক অথবা প্রেস কনফারেন্স রুমে হোক, হয়তো পার্সোনাল লাইফে এমনটা হতে পারে। Liton das একটু একাকী থাকতে পছন্দ করেন। আপনি হয়তো বা এখনো ইউটিউব অথবা গুগলে সার্চ দিলেই পাবেন যে খালেদ মাহমুদ সুজন গতবার যখন বাদ পড়েন Liton das দল থেকে, প্রিমিয়ার ডিভিশন থেকে একটা ছুটি চেয়েছিলেন, সেই সময় কথা বলেছিলেন, আমি নিজে সে ইন্টারভিউ করেছিলাম, বলেছিলেন যে লিটন দাসকে সবার সাথে মিশতে হবে, তার সমস্যা নিয়ে কথা বলতে হবে, হাসি খুশি থাকতে হবে। দেখুন এখানে তিনটা বিষয় আছে, একটা হচ্ছে মিশতে হবে, মানে একটা খারাপ সময় যেতে পারে, আপনি যদি তখন আরো বেশি খারাপ ভাবে নেন, কষ্টে থাকেন, ওটাকে বারবার চিন্তা করেন, তাহলে আপনার ফলটা খারাপ হবে। সবার সাথে মিশতে হবে, তার মানে আপনার হাসি খুশি থাকতে হবে, আপনার যেই খারাপ সময় যাচ্ছে এটাকে আপনি ওভারকাম করতে হবে, আপনাকে ভুলে থাকতে হবে, সেটা করতে হবে এবং সবার সাথে কথা বলতে হবে। মানে সুজন বুঝিয়েছেন যে সবার কোচের সাথে কথা বলতে হবে, কি সমস্যা হচ্ছে ঠিক করতে হবে, তাহলেই Liton das আগের অবস্থায় ফিরতে পারবেন। এভাবেই কিন্তু বুঝিয়েছিলেন। আপনারা চাইলে যে কোনো জায়গায় সার্চ দিয়ে এটা খুঁজে পাবেন অবশ্যই। আমার কাছে মনে হয়েছে সেই কথাটাই ক্যারিয়ার জুড়ে লিটন দাসকে আহ আমরা দেখতে পাচ্ছি। ক্যারিয়ারে যদি সেই বিষয়গুলো মানতেন, একটু আলাদা হতেন, একটু যদি একটু নিজেকে মানিয়ে নিতেন, এই যে কেন হচ্ছে সেটাকে মানিয়ে নিয়ে বা মেনে নিয়ে কাজ করা, সেই কাজগুলো করলে অবশ্যই Liton das কিন্তু ভালো করতে পারতেন। মানে বারবার এটা হতো না, হয়তো একবার হতো, দুইবার হতো, তিনবার হতো, কিন্তু বারবার দশ বছরের ক্যারিয়ারে ছয় সাতবার হতো না। আবারও সেই অবস্থায় Liton das আছেন। এখনো কি তাই করবেন? এখনো কি আলাদা থাকবেন? এখনো কি মানসিকভাবে পিছিয়ে থাকবেন? এক মানসিকতার জন্য লিটনের ট্যালেন্ট, লিটনের আহ কি বলে যেই স্কিল, সব কিন্তু বৃথা যাচ্ছে। আমি একটা সুন্দর কথা শুনেছিলাম যেটা আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনি অনেক শিক্ষিত, আপনি অনেক কিছু জানেন, কিন্তু বলতে পারেন না, তাহলে সেই শিক্ষার কোনো দাম নেই, আপনাকে বলতে হবে। Liton das সেম, লিটন দাসের স্কিল আছে, ট্যালেন্ট আছে, কিন্তু সেটা লজ্জার কারণে বা ওই যে মানসিকতার কারণে ফুটিয়ে তুলতে পারছেন না বা সেটাকে আপনার ডেলিভার করতে পারছেন না, তাহলে তো লাভ হবে না। একটা ম্যাচ দুইটা ম্যাচে আপনি ভালো করবেন, পরে মানসিকতার জন্য পিছিয়ে পড়বেন। আমার কাছে মনে হয় লিটন দাসের সবচেয়ে বড় সমস্যা এখানেই। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। আমি আরেকটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে আমার যেটা মনে হয়েছে যে পঞ্চপাণ্ডব বাংলাদেশের, হ্যাঁ পঞ্চপাণ্ডব বলা হয় এবং পঞ্চপাণ্ডব বলা হবে, পরবর্তী পঞ্চপাণ্ডবকে সেই প্রশ্নে আপনি অবশ্যই একটা নাম রাখবেন লিটন দাসের। এইসব কারণে Liton das আজকে সেই পর্যায়ে পৌঁছাতে পারেননি, পৌঁছাতে পারবেন কিনা, আবার ওয়েস্ট হবেন কিনা, সেটা কিন্তু এইসব কারণে আমরা বুঝতে পারবো। তবে আমার মনে হয় লিটন দাসের হাই টাইম এখন এই বিষয়গুলো বোঝা, মানসিকভাবে নিজেকে বড় ভাবা, মানসিকভাবে নিজেকে আত্মবিশ্বাসী করা, এবং এই যে দলে আছেন ক্যাপ্টেন হিসেবে, ক্যাপ্টেন হিসেবে কিন্তু ক্যাপ্টেন্সি ভালো করেছেন, সেই আত্মবিশ্বাস নিয়ে খুব ভালো চার্জে লিড নিয়ে খেলা, তাহলেই হয়তোবা Liton das আমরা লিটন দাসকে ফিরে পাবো। না হলে অবশ্যই আমরা হয়তোবা এই লিটন দাসকে আবার হারিয়ে ফেলবো, আবার Liton kumar Duck থেকে লিটন কুমার ডাকেই থেকে যাবেন। দেখার অপেক্ষা কি হয়, আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।